ওয়েস্ট বেঙ্গলে হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের স্বার্থে প্রাইভেট নার্সিংহোম এবং হসপিটালগুলি সম্মিলিতভাবে একটি অ্যাসোসিয়েশন গঠন করেছে, যে অ্যাসোসিয়েশনটির নাম All Bengal Private Nursing Home and Hospital Owners Association। এই অ্যাসোসিয়েশনের মূল লক্ষ্য আমাদের রাজ্যের হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট। এই কর্মসূচিকে বাস্তব রূপ দেওয়ার লক্ষ্যে আগামী 5 তারিখ এপ্রিল মাসে প্রেস ক্লাবে 2টোর সময় একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে, হেলথ সেক্টর ডেভেলপমেন্টে আমাদের ভূমিকা। অ্যাসোসিয়েশন মনে করে ডাক্তার, নার্স, প্যারামেডিক্যাল স্টাফের সঙ্গে সঙ্গে প্রত্যেক নাগরিকের ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা নির্দিষ্ট ভূমিকা আছে এবং সর্ববৃহৎ ভূমিকা গণমাধ্যমের। এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং তার সঙ্গে সঙ্গে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হবে। আমি প্রত্যেক ব্যক্তিবর্গকে, ফিজিক্যালি উপস্থিত থাকা অবশ্যই সম্ভব নয়, ফিজিক্যালি উপস্থিত থাকা সম্ভব হলে ফিজিক্যালি উপস্থিত থাকা অথবা ডিজিটালি এই অনুষ্ঠান দেখার জন্য বিশেষভাবে আহ্বান জানাই। নমস্কার।